হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। গ্রিসের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী এথেন্স, মুদ্রা ইউরো। নেদারল্যান্ডের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী আমস্টারডাম, মুদ্রা ইউরো। পর্তুগালের রাজধানী ও মুদ্রার নাম কি? পর্তুগালের রাজধানী লিসবন ও মুদ্রা ইউরো। ফিনল্যান্ডের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী হেলসিঙ্কি ও মুদ্রা ইউরো। বেলজিয়ামের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী ব্রাসেলস ও মুদ্রা ইউরো। ফ্রান্সের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী প্যারিস, মুদ্রা ইউরো। স্পেনের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী মাদ্রিদ ও মুদ্রা ইউরো। ডেনমার্কের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী কোপেনহেগেন ও মুদ্রা ক্রোন। নরওয়ের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী অসলো ও মুদ্রা ক্রোন। ব্রিটেনের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী লন্ডন ও মুদ্রা পাউন্ড স্টার্লিং। রাশিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী মস্কো, মুদ্রা রুবল। সুইডেনের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী স্টকহোম, মুদ্রা ক্রোনা। তুরস্কের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী আঙ্কারা, মুদ্রা লিরা। লিবিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? লিবিয়ার রাজধানী ত্রিপোলি, মুদ্রা দিনার। মিশরের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী কায়রো, মুদ্রা পাউন্ড। নাইজেরিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি?
রাজধানী আবুজা, মুদ্রা নায়রা। কেনিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী নাইরোবি, মুদ্রা শিলিং। জিম্বাবুয়ের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী হারারে, মুদ্রা ডলার। উগান্ডার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী কাম্পালা, মুদ্রা শিলিং। মরক্কোর রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী রাবাত, মুদ্রা দিরহাম। দক্ষিণ আফ্রিকার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী কেপটাউন, মুদ্রা র্যান্ড। ঘানার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী আক্রা, মুদ্রা সেডি। আলজেরিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী আলজিয়ার্স, মুদ্রা দিনার। সোমালিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী মোগাদিশু, মুদ্রা শিলিং। যুক্তরাষ্ট্রের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী ওয়াশিংটন ডিসি, মুদ্রা ডলার। কানাডার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী অটোয়া, মুদ্রা ক্যানাডিয়ান ডলার। মেক্সিকোর রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী মেক্সিকো সিটি, মুদ্রা পেসো। জামাইকার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী কিংস্টন, মুদ্রা ডলার। চিলির রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী সান্টিয়াগো, মুদ্রা পেসো। ব্রাজিলের রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী ব্রাসিলিয়া, মুদ্রা ব্রাজিলিয়ান রিয়াল। উরুগুয়ের রাজধানী ও মুদ্রার নাম কি?
রাজধানী মন্টিভিডিও, মুদ্রা পেসো। পেরুর রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী লিমা ও মুদ্রা নিউভো সোল। ফিজির রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী সুভা, মুদ্রার নাম ডলার। কলম্বিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী বোগোতা, মুদ্রা পেসো। ভেনিজুয়েলার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী কারাকাস, মুদ্রার নাম বলিভার। আর্জেন্টিনার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী বুয়েনস আয়ার্স, মুদ্রার নাম পেসো। বলিভিয়ার রাজধানী ও মুদ্রার নাম কি? রাজধানী লাপাজ, মুদ্রা বলিভিয়ানো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।